প্রায় 40 কোটি টাকার পথশ্রী প্রকল্পের 38টি রাস্তার একটির শুভ উদ্বোধন আজ। মুখ্যমন্ত্রীর স্বপ্নের আর একটি প্রকল্প পথশ্রী, যে প্রকল্পে গোঘাট 1 নম্বর ব্লক 38টি রাস্তার প্রায় 40 কোটি টাকার অনুমোদন পায়। ঘোষণা ছিল শুরু হবে খুব শীঘ্রই, আর সেই মতোই আজ রাস্তার কাজ শুরুর শুভ উদ্বোধন হয়ে গেল গোঘাট 1 নম্বর ব্লকের রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এলাকায়। উপস্থিত ছিলেন গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জিত পাখিরা সহ অন্যান্যরা। আজকের এই অনুষ্ঠান থেকে রাজ্য সরকারের প্রতিশ্রুতি রক্ষা ও কেন্দ্র সরকারের অসহযোগিতার বিরুদ্ধে সরব তৃণমূল নেতৃত্ব। হুগলির গোঘাটের রঘুবাটি থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প হচ্ছে পথশ্রী এবং রাস্তাশ্রী প্রকল্প। আমরা গোঘাট ১ নম্বর ব্লক মোট এই বছরে আমরা স্যাংশন পেয়েছি 38টি রাস্তা, যার বাজেট মূল্য হচ্ছে প্রায় 40 কোটি টাকার ওপর। সেই রাস্তারই আমরা প্রথম আজকে উদ্বোধন করলাম রঘুবাটি অঞ্চলে বাজুয়া গ্রামেতে, বাজুয়া ফুটবল মাঠ হইতে পাত্রপাড়া পর্যন্ত যে রাস্তাটা আমরা উদ্বোধন করলাম। ঠিক একইভাবে আজকে আমরা উদ্বোধন করব সাওড়া অঞ্চলে সাপাড়া রাস্তা আমরা উদ্বোধন করব। এই উদ্বোধনের প্রক্রিয়া থাকবে, তার সাথে সাথে মানুষের কাছে আমাদের বার্তা, দলের তরফ থেকে বার্তা, একমাত্র মমতা ব্যানার্জি উন্নয়নের জন্যে রয়েছেন, উন্নয়ন করছেন বিভিন্ন দিক দিয়ে, মানুষের বিভিন্ন রকম পরিষেবার মধ্যে দিয়ে আপনার জব কার্ডের টাকার তিনি প্রদান করবেন, এছাড়া আবাস যোজনার টাকা তিনি প্রদান করবেন রাজ্য সরকারের যে অর্থ ভাণ্ডার, সেই অর্থ ভাণ্ডার থেকে। আমরা এই প্রোগ্রাম থেকে একটা কথাই বলতে চাই, এগিয়ে বাংলা পিছিয়ে দেশ, মোদির জন্যে ভারতবর্ষ শেষ। মোদিকে হারাতে হবে 2024 সালে লোকসভা নির্বাচনে, সেই লক্ষ্যেই কিন্তু আমরা সবাই একযোগে এক পথে এগিয়ে চলেছি।
আপনারা জানেন যে আজকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের যে তাদের যে মনের প্রত্যাশা, সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এক ডাকে দিদিকে বলো। তো বাংলার প্রত্যন্ত গ্রামের গ্রামীণ রাস্তা, গ্রামীণ সমস্যার এই সমাধানের জন্যে এক ডাকে দিদিকে বলো মানুষ ফোন করেছেন আর সুরাহা পেয়েছেন। তারই নমুনা আজকে গোঘাট ১ নম্বর ব্লকের দিদিকে জানিয়েছেন প্রত্যন্ত গ্রামের মানুষ তাদের যে প্রত্যাশা পূরণের লক্ষ্যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে গোঘাট ১ নম্বর ব্লকে 38টা রাস্তা স্যাংশন দিয়েছেন। সেখানে 40 কোটি টাকার উপরে আজকে এই কাজ হচ্ছে গোঘাট 1 ব্লকে। আমরা প্রথম সূচনা করলাম আমাদের রঘুবাটি অঞ্চলের এই প্রথম আমরা শুরু করলাম। এরপরে আমাদের সাওড়া অঞ্চলে একটা শাহপাড়া আছে, সেখানে আমরা পথশ্রী এই রাস্তা উদ্বোধন হবে। তো মমতা বন্দ্যোপাধ্যায় জাতি ধর্ম দলমত নির্বিশেষে বাংলার মানুষের জন্য উন্নয়ন করে যাচ্ছেন। তাই আগামী দিনে আমরা শপথ, এখানে গ্রামের মানুষ সকলেই বেরিয়ে এসেছেন, আগামী দিন আমাদের শপথ 2024-এ লোকসভা নির্বাচনে বাংলা আগামী দিন দেশের দায়িত্ব নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নিয়ে দেশ চালাবেন, এই শপথ আমরা আজকে নিলাম।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো।